জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না, এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে নাইনটি পার্সেন্ট ঘর দখল এইভাবে হয়েছে। বাঁকুড়া জেলাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড করতে বললাম।
এটা গণতান্ত্রিক দেশে আপনি বলতে পারেন?
নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো।
সৌমিত্রদা, আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাচ্ছেন, কালকে যাবেন শামশেরগঞ্জে আক্রান্তদের বাড়িতে।
নাটক দিদিভাই নাটক করবেন, সেই নাটকটা আবার পশ্চিমবাংলা টিভিতে দেখতে হবে, সেই নাটকটা আবার দেখতে হবে। উনি যাবেন, দুশো সাতচল্লিশ জন যে ধরা পড়েছে, সেই দুশো সাতচল্লিশ জন যে ওসি অ্যারেস্ট করেছে, সেই দুশো সাতচল্লিশ জন যাতে ছাড়া পায় তার জন্য এসপির সঙ্গে কথা বলতে যাবে।
আজকে স্কুল সার্ভিস কমিশনে যারা চাকরি হারিয়েছিলেন সেই ছাব্বিশ হাজারের চাকরির ফেরতের দাবিতে আজকে সুপ্রিম কোর্টে আবার যাচ্ছে রাজ্য।
আমি একটা কথা বলবো, ছাব্বিশ হাজারের মধ্যে তো যে দুর্নীতিগুলো আছে তাদের চাকরি চলে যাক, বাকি যারা স্বচ্ছ তাদের চাকরি থাকুক। আমি প্রথম থেকে এটা বলেছি যে দুর্নীতিগ্রস্ত যেগুলো হয়েছে সেগুলো যাক, কিন্তু যারা যাদের চাকরিটা অরিজিনাল মেধাবী ছাত্র ছাত্রী তাদের চাকরি থাকুক।
মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন। সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা হয়েছে।
এটা আগে ভাব আগেই করা উচিত ছিল, এটা আগেই করা উচিত ছিল। এখানে ভোট করবেন কি হবে? যদি রোহিঙ্গারা আক্রমণ করে আপনি ভোট করবেন কি করে? এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে? এটা আগেই করা দরকার ছিল।
জাফরাবাদে নতুন করে অশান্তি তৈরি হয়েছে। জাফরাবাদে হরগোবিন্দ দাসের বাড়িতে সেখানে সিসি ক্যামেরা অফ করে, লাইট অফ করে তার বাড়ির দরজা ভাঙচুর করা হয়েছে।
বাংলাতে সনাতনীরা সুরক্ষিত নয়, বাংলাদেরকে সনাতনীদেরকে ভুল বোঝানো হচ্ছে। তাই দীঘাতেও মন্দির করে বা কালচারাল সেন্টার করে নানা রকম করে ভুল বোঝানো করিয়ে হিন্দু ভোটটা ভাগ করার চেষ্টা করছে। আমি বলবো একটা কথাই, সনাতনী মা বোনেদেরকে নিজেদেরকে স্বামীকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন।
সুজাতা মন্ডল তো কালকে পাল্টা আপনাকে আবার দিয়ে,
একটা পাগল, একটা পাগলকে নিয়ে কি বলবো, তিনবার হারলো, আবার দুবার দাঁড়াবে, আবার হারবে। ওটা ওটা কুণাল ঘোষের কথা মতো কথা বলে, কুণাল ঘোষ যা বলে তাই বলে, আর পুরো পাগল হয়ে গেছে ওটা। আর কি বলে।
দিলীপ ঘোষের সঙ্গে আপনার যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্ব কি কোথাও,
আমি আবার বলছি, দিলীপদা দীঘাতে গিয়ে ভুল করেছে। আমি আবার বলছি, দীঘাতে যাওয়াটা উচিত হয়নি, কারণ যে রক্তমাখা হাতে সনাতনীদের হত্যা হলো চার দিন আগে, সেই রক্তমাখা হাতের সাথে আবার হাত মেলাবো, এটা ঠিক না।
দিলীপ ঘোষ কি কোথাও ব্ল্যাকমেল করছে দলকে?
আমি তা জানি না, আমি এসব কিছু বলবো না, এগুলো দলের যারা উপনেতৃত্ব তারা বলে, কিন্তু যাওয়াটা ভুল হয়েছে, এটা আমি পরিষ্কার বলছি।
দল তো যেটা সূত্রের খবর, দল দিলীপ ঘোষ সম্পর্কে নীরব অবস্থান নিতে বলেছে।
আমি একটা করে বলবো, যাওয়াটা ভুল হয়েছে, বাকি আর আমি কিছু বলবো না।
কারণ কাজে আছে।
দিল্লির নেতৃত্ব দেখবেন যা দেখার,
দিল্লি কি জানিয়েছেন আপনারা?
দিল্লি সবকিছু নজরে রাখছে। দিল্লিতে জেনে রাখবেন, ভারতীয় জনতা পার্টির বড় বড় বিগ বিগ লিডাররা সময়ের সাথে সাথে সরে গেছে। ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি, প্রথমে দেখে, খোঁজ করে, অনুসন্ধান করে, সঠিকভাবে দেখে তারপর ঠিক তাকে বিদায় দেবে।
ইন্দপুরের ব্লক সভাপতি বিজেপিকে।
আরে ওই তো বললাম, রেজাউলের রেজাউল যে ভারতীয়, আমার তো সেটাই সন্দেহ হচ্ছে। নাহলে বলে কি করে যে বিজেপিদেরকে ঘর ছাড়া করবো, তা নয়। রেজাউল মাত্র ফোর পার্সেন্ট, সমস্ত হিন্দুদেরকে ঘর ছাড়া করার জন্য যা পাঠানো হচ্ছে, এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় রেজাউলের পূর্বপুরুষরা বাংলাদেশের থেকে এসছে, ওই নিয়ে মনে হয় পাকিস্তান হতে পারে। সেটাই পুলিশকে বলবো যে আপনি তদন্ত করে দেখুন। সেই পুলিশ অফিসারদেরকে বলছি যে আপনার ক্ষেত্রে এটা হতে পারে, যারা আজকে তৃণমূল কংগ্রেসের দালালি মারছে, যারা বাংলাদেশের দালালি মারছে, আপনাদের ক্ষেত্রে এটা হতে পারে, আমাদের ক্ষেত্রে হতে পারে। এখানে হিন্দু নেতারা অরূপ বাবুর হতে পারে, এখানে হিন্দু নেতা শঙ্কর হতে পারে, এখানে হিন্দু নেতা সবারই হতে পারে। কারণ রেজাউল হতো না। এই যে ইন্দপুরের রেজাউল, ইন্দপুরের যে রেজাউল, সে বলেছে যে হিন্দুদেরকে খেদাও নয়, বিজেপিকে তাড়াও না, বিজেপিকে ঘর ছাড়া করো না। তারা বলতে চাইছে হিন্দুরা ঘর ছাড়া হও, হিন্দুরা ঘর ছাড়া হও, হিন্দুরা ঘর ছাড়া হও। গতবার শুনলাম এই রেজাউল করে মাত্র চার পার্সেন্ট আছে ইন্দপুরে ভোট, মাত্র ছাতনা বিধানসভায় এবং তালডাংরা বিধানসভায় মাত্র ছ পার্সেন্ট মুসলিম ভোট আছে। সে রেজাউল বলছে হিন্দুদের ঘর ছাড়া করতে হবে, বিজেপিদের ঘর ছাড়া করতে হবে। আমি বলি বাঁকুড়া জেলা নিজের পায়ে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে ঘর ছাড়া করবো। এই বাঁকুড়া জেলা সনাতনীদের জায়গা, এখানে ছাড়া হবে। আমি এখানে পুলিশ অফিসারদেরকে বলবো, আমি এখানে পুলিশ অফিসারদেরকে বলবো কত দালালি করবেন। এখানে ডিএমএসপিওরা ভারতীয় জনতা পার্টি ডেপুটেশন দিতে পারে না, কারণ তাদের তাদের মালিক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেয় ডেপুটেশন নেওয়া যাবে না, এমএলএ এমপিদের ফোন ধরা যাবে না। আজকে নিজেদের লজ্জা লাগে। আমি কোনোদিন এসপি অফিস আসি না, কারণ আমি এসপি একটু ফোনও করি না, আমি মনেই করি না, কারণ ওরা তো তৃণমূলের চামচা দালাল। আমার মধ্যে কত কেস তুমি দে, তোরা তো দালাল, দালালের কাছে আমি দেখা করতেও চাই না, আমি চাই না, আমি আজও চাই না। কারণ আমি জানি ওদের বোমার চামড়া একদিন এই তো হবে যেদিন পাকিস্তানি আর বাংলাদেশিরা ওদের বউদেরকে হিসাব করাবে, যে ঘুরে বেড়াবে, ওরা গামছা দিয়ে ঘুরে বেড়াবে। শুনতে খারাপ লাগছে না, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব। মুর্শিদাবাদে হয়েছে ভাই, ওখানে জিজ্ঞেস করেনি কে তৃণমূল করছো, কে বিজেপি করছে, হিন্দু হয়েছে, ঘর জ্বালিয়ে দাও। এটা পশ্চিমবাংলার প্রত্যেক জায়গাতে হবে। আমি তাই এই বাঁকুড়াবাসীকে অনুরোধ করবো, বাঁকুড়াবাসীকে অনুরোধ করবো, সজাগ সচেতন হন। এখানে সনাতনীদেরকে, সনাতনীদের উপর অত্যাচার করার জন্য রোহিঙ্গারা রেডি হয়ে আছে।
যদি আপনারা এখনো বুঝতে পারেন, আপনাদের অনুরোধ করবো আপনারা বিজেপিতে যোগদান করুন। আমার সমস্ত হিন্দু নেতাদেরকে সংবাদ মাধ্যমের প্রতি বলছি, বাংলায় মন্দির তো করছেন করুন, কিন্তু আপনাদের সবাইকে আহ্বান করবো যারা সনাতনী আছেন যে রোহিঙ্গাদের থেকে বাঁচতে হলে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করুন। আমি আপনাদেরকে আহ্বান করছি, আহ্বান করছি, আহ্বান করছি। আমাদের হিন্দুদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই সনাতনী, আমরা সবাই এক। তাই আমরা আজকে পাকিস্তানের যে সমস্ত এখানে পুলিশ থেকে শুরু করে অনেক পাকিস্তান লোক আছে, আমি শুনলাম রেজাউল নাকি বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে এসেছে, সে নাকি বলে গেছে যে ভারতীয় জনতা পার্টিকে তারপরে আমি তার বংশ পরিচয়টা পুলিশকে বলবো, তার বংশ পরিচয় এবং পূর্বতন ইতিহাসটা খুঁজে বের করার জন্য, সেও হতে পারে পাকিস্তানি, তার ইতিহাসটা বের করার জন্য অনুরোধ করব। আমি অনুরোধ করব ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে, আমি এখানে ব্যবসায়ীবৃন্দকে অনুরোধ করব যে চলুন আমরা সবাই রুখে দাঁড়াই। যারা পুলিশ কর্মী আছেন তাদেরকে অনুরোধ করব, যারা ডিএম জেলা শাসক দপ্তরে কাজ করেন, অফিসার আছেন, যারা কর্মী আছেন, সবাইকে আমার অনুরোধ থাকবে যে চলুন না, আমাদের এখানকার ছেলে মেয়েরা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, আর এখানে এসে দালালি করে বলছি তৃণমূল কংগ্রেস করি। চলুন না, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন একসাথে ভারতীয় জনতা পার্টি করি, এই ভারতবর্ষকে বাঁচাই, এই বাংলাকে বাঁচাই। যারা বুঝতে এখনো পারছেন না, যারা ভাবছেন আপনি বাড়ি বানিয়েছেন ওই বাড়িতে থাকবেন না, ওখানে আপনাদের ওই পুলিশ হলে ওই পুলিশ হলে রোহিঙ্গারা এসে আপনার বাড়িতে থাকবে, আপনারা থাকতে পারবেন না। কারণ আপনার তো ছেলে মেয়ে, ছেলে মেয়ে তো বাইরে কাজ করতে যাবে, আর আপনি মারা গেলে ওই বাড়িটা দখল নেবে এরা। আমি তাই অনুরোধ করবো, বাংলাদেশে যে সমস্ত রোহিঙ্গারা এসছে তাদেরকে জমি বিক্রি করবেন না। আমি অনুরোধ করব, সনাতনী ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না, সনাতনী ছাড়া কাউকে ঘর ভাড়া দেবেন না। সমস্ত সনাতনীদেরকে দিন, দরকার হলে কম খান, কিন্তু কোনো মতে রোহিঙ্গাদেরকে ঘর ভাড়া দেবেন না, কোনো মতে বাংলাদেশিদেরকে ঘর ভাড়া দেবেন না। আপনারা জমি বিক্রি করবেন, এটা আমরা আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমি নিশ্চিত করে বলতে চাই একটা কথা, এখানে বারোটা বিধানসভা, সমস্ত পুলিশ অফিসাররা চাইছে কে কটা বিধানসভার দায়িত্ব নিয়ে কোটি কোটি টাকা রোজগার করবে। আমি বলি, রোজগার করে কি হবে ভাই? তোমার বউয়ের সামনে তোমাকে গুলি করে মারবে অন্য রাজ্যে। বাংলাদেশে ঢুকে দেখেছো, বাংলাদেশে আমরা ছিলাম এইট পার্সেন্ট, এই দাঙ্গার পরে হয়েছে ফোর পার্সেন্ট। পশ্চিমবঙ্গে তোমরা ক্ষতি করছে বাংলার, তাই তোমাদের টাকা পয়সাটা কেউ খাবে না ভাই। ওই বৃদ্ধ বয়সে কুকুরে তোমাদের মুখে পেচ্ছাপ করে দিয়ে যাবে, কেউ খাওয়ার লোক থাকবে না।
আমি জানি আমার একটা কেস হবে, হবে, কিন্তু একটা কথা বলে রাখি, মানুষের সচেতন হওয়া দরকার, মানুষের সচেতন হওয়া দরকার। আমি লড়াই করতে জানি, কারণ আমার দেখেছি, আমি নিজের চোখের সামনে দেখেছি। আমি জিততে আমি জিতে গেছি, জিতে যাওয়ার পরে সার্টিফিকেট দিচ্ছে না। আমি ওখানে দেখলাম কিছু কিছু পুলিশ অফিসার মানে জীবন প্রাণ দিয়ে আটকানোর চেষ্টা করছে যে সার্টিফিকেট দেওয়া যাবে না। কারণ কি না, রোহিঙ্গা মা বলে দিয়েছে, মা রোহিঙ্গা বলে দিয়েছে সৌমিত্রকে সার্টিফিকেট দেওয়া যাবে না, তাই দেবেন না। কিন্তু লড়াই করে এনেছিলাম তো। আমি কর্মীদেরকে বলবো, একটা একটা নিজের মনের মধ্যে জোর রাখুন, কোন নিজের মনের মধ্যে জোর রাখুন। এক একটা কর্মী একশো জনকে দেখতে পারি, প্রতিটা গ্রামে আমরা এক হাজারের মধ্যে নশো টাকা করে ভোট পাবো। বাঁকুড়া জেলার তৃণমূল কংগ্রেস একটা বিধানসভা পাবে না। শুধু নিজের মনের মধ্যে জোর রাখুন। পুলিশ যতই করুক, কি করে ওরা ইভিএম চুরি করেছে ইন্দাসে আমি জানি, কি করে রঘুনাথপুরে কিছুটা চুরি করেছে, জঙ্গলমহলে চুরি করেছে আমি জানি। এইবার আমি চ্যালেঞ্জ দিলাম, যে সমস্ত পুলিশ অফিসার লোক বিডিওদেরকে একটা চেঞ্জ করে দেখাবেন। তার লাগলে বিধানসভায় কি করেছেন সেটা আমি দেখতে পেয়েছিলাম, কিন্তু কি দলের।